স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে প্রসেনজিৎ শ্রাবন্তীর উপস্থিতিতে দেবী চৌধুরানী প্রমোশন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে দেবী চৌধুরানী সিনেমার প্রমোশন হয়ে গেল স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চে। ব্যান্ডিট কুইন অফ বেঙ্গল খ্যাত দেবী চৌধুরানী চরিত্রে ও নিয়ে এই সিনেমার প্রমোশন অনুষ্ঠান উপলক্ষে বিশ্ববিদ্যালয়ে হাজির ছিলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ওরফে বুম্বাদা এবং শ্রাবন্তী। শুভজিৎ মিত্রের এই সিনেমার প্রমোশন উপলক্ষে দিন কয়েক ধরে নবাগত ছাত্রছাত্রীদের পাশাপাশি বর্তমান পড়ুয়াদের মধ্যে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আর তাই এদিন সন্ধ্যায় সিনেমা প্রমোশনের অনুষ্ঠানে হাজির ছিলেন কয়েক হাজার ছাত্রছাত্রী। জেন জেড প্রজন্মের সামনে দেবী চৌধুরানী সিনেমা নিয়ে কথা বলেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিনেত্রী শ্রাবন্তী। বাংলার অভুনা ইতিহাসকে এই প্রজন্মের সামনে যেভাবে উপস্থিত করা হয়েছে তা নিজের চোখে দেখার জন্য জেনজিকে আবেদন করেন দুই অভিনেতা ও অভিনেত্রী। প্রমোশনের এই অনুষ্ঠানে অভিনেতা এবং অভিনেত্রীকে দেখার জন্য স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে আসা যাওয়ার পথে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রমোশনের এই অনুষ্ঠানে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে হাজির ছিলেন উপাচার্য অধ্যাপক সুব্রত কুমার দে, সিইও সৌরভ অধিকারী, রেজিস্ট্রার পিনাকি পানি নাথ, বিশ্ববিদ্যালয় মিউজিক ক্লাবের মেন্টর তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী শাহানা বক্সি, মিউজিক ক্লাবের অতিথি অধ্যাপিকা Soumi Bhattacharya, dean Nimai Chandra Saha, deputy registrar Tanmoy Majumdar, assistant registrar Abhishek Dhar এবং Shubham Bhattacharya, deputy collector of examination Sourav Saha প্রমুখ। ব্যুরো রিপোর্ট, Positive Barta, স্মৃতি বিশ্বাস, কলকাতার থেকে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.